এই গরিব মহিলার কিস্তির টাকা ব্যাংক যেন এই টাকাটা বইরা দেয়, কারণ ব্যাংকের লাইবিলিটি আছে।
কোনো ক্যামেরা নাই।
একটা ব্যাংকের ভিতর আপনি বলবেন যে ব্যাংকের ভিতর আমার লাইবিলিটি না, আপনার বাইরে সিসি ক্যামেরা থাকার কথা।
এই বেডি মাথা ঘুরায় পড়ছে দুইবার, এই টাকার জন্য মাথা ঘুরায় দুইবার পড়ছে ওই মহিলাটা।
আপনি যান আপনি যান ইসলামী ব্যাংকে, আপনি যান সোনালী ব্যাংকে, গিয়ে দেখবেন ব্যাংকের বাইরে সিসি ক্যামেরা আছে, কিন্তু এটা নাই কেন?
আমরা তো এরা পানি পুনি দিচ্ছি।
পূবালী ব্যাংকের মধ্যে নাই কেন?
এখন ধরো আমি
আজকে এই মহিলার কান্না, এই মহিলার কান্নাটা আজকে কে শুনবে তার কান্না?
টাকাটা এখন তুলতে নাই।
জনগণের মানুষ জানতে চায়, এই যে পূবালী ব্যাংক ভিতরে ক্যামেরার অভাব নেই, আর বাহিরে কোনো ক্যামেরা নাই।
ব্যাংক থেকে তুলছিলাম, কিস্তি দিতাম। লইয়া যাই ও সময় আমার ব্যাগ থেকে কোন জানি টাকা।
এখন আর মহিলা টিলা আছেন আপনার সাথে?
থানার ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বিষয়টা আপনি মানে কড়াভাবে দেখতা যে এই চুনারুঘাটের এই চক্রটা, এই চক্রটা খারাপ করতেছে।
তোর কাছে আমি আল্লাহর রাস্তা চাই,
ঠিক ঠিক এটা প্রশাসনের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এটা সুষ্ঠু একটা তদন্ত হইরা
তোমরার কাছে আমি আল্লাহর রাস্তা চাই। আমার টাকাটা তোমরা করে দাও, আমি গরিব মানুষ, আমার ফুলাইতে ঋণ কইরা।
আমি কি তাই বেটি রেখে আনছি না তো প্রশাসন থেকে? না, আমার বেটি আনছে। তুমি কেন করো তুমি আমার সাথে?
কি হইছে?
ওই মা, তুমি এটা মাথা করে এটা তো ভালো, এই মা এটা লাগ করে বালা।
তুমি আমার সাথে কথা কইলা কেন? তুমি আমার ফোন দিয়ে আনতে পারছি কা? তুমি তুমি সেটা তুমি আগে হইলে না করলে না বলি সাংবাদিক
এই রাখো, তোমার বালাই তো মিয়া শোনা গেল কিয়া তোমার বালাই তো না। আরে তানি বে খান্দাছে কিনে খান্দাছে বিরি টাকা রাইছে তোমার মার বিষয়টা তো উনি বুঝতাছ না, উনি বুঝতাছ।
না। প্রিয় চুনারুঘাটবাসী, আমাদের দাবি, এই ভাই শুনেন, ব্যাংকের বাইরে সিসি ক্যামেরা নাই। আজকের এই অঘটনার জন্য, এই ঘটনার জন্য, দুর্ঘটনার জন্য আজকে ব্যাংক দায়ী। আমরা কইব ব্যাংক যেন এটার লাইবিলিটি নেয়, এই গরিব মহিলার টাকা যেন
পূবালী ব্যাংকের থেকে টাকা উনি
এই
ব্যাংকের ব্যবস্থা
আনার
মহিলার টাকাটা ছিনতাইকারী
করে দেয়।
মধ্যবাজার, মানে পূবালী ব্যাংকের বাইরে হওয়ার পর পরই মানে মধ্যবাজার কাছ থেকে টাকাটা নিয়ে যায়
নিয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা সময়টা। পূবালী ব্যাংকের বাইরে কোনো সিসি ক্যামেরা নাই। এই মহিলার অনেক আজারে অনেক দুইবার মাথা পাইতে পড়ছে উনি উনি দুইবার দুইবার মাথা পাইতে পড়ছে।
কিছু ছিনতাইকারী দুর্বৃত্ত যারা। এটা প্রায় সময় এরকম ঘটনা ঘটে। পূবালী ব্যাংকের থেকে টাকা যখন আনে, পূবালী ব্যাংকের যে কোনো শপিং কাস্টমার যখন শপিং করতে আসে তখন সময় টাকাগুলো নিয়ে যায়।
খালি কেন গেছি আমার উসে
আমরা আসলে দৃষ্টি আকর্ষণ করতেছি পূবালী ব্যাংকের কর্তৃপক্ষ যারা আছেন, দায়িত্বশীলরা, তাই অন্তত পক্ষে যাতে সিসি ক্যামেরা বাইরে সিসি ক্যামেরা রাখলে মানে ওই ছিনতাইকারী যারা এরা মানে শনাক্ত করা যাবে।
বাইরে সিসি ক্যামেরা রাখতো, বাইরে সিসি ক্যামেরা দিত।
আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি ওই মহিলার ওনার পঞ্চাশ হাজার টাকা মানে ছিনতাইকারীরা নিয়ে গেছে আর কি মধ্যবাজার থেকে, গুলচত্বরের পয়েন্ট থেকে।
পূবালী ব্যাংকে পূবালী ব্যাংকের মধ্যে টাকা ওই মহিলা টাকা তুলছিল, ছিনতাইকারী টাকাটা নিয়ে গেছে।
আর বিশেষ করে একটা মহিলা টিম আছে, মহিলা টিমগুলা যখন আমরা হাতে নাতে ধরি তখন সময় কিন্তু তারা চাইরে দেওয়া হয়। হ্যাঁ, এইভাবে যদি প্রায় সময় প্রতি মাসে মনে হয় অন্তত দশ পনেরোটা।
এই এর একটা চক্র আছে, প্রায় সময় এরা বিভিন্ন মহল থেকে মানে আইসে এখানে চিন্তা করে মহিলাদেরকে বেশি টাকাগুলো হাতিয়ে নেয়।
এটা কি মিথ্যা ঘটনা? আমরা উল্টা মাথা করে আমাদের
আমার মনে হয় যে গোল চত্বরে অন্তত যারা ব্যবসায়িকরা আছে, ব্যবসায়িকরা যারা দায়িত্বশীলরা আছে, মানে ব্যবসায়িকের একটা সমিতি আছে, তারা যদি দৃষ্টি আকর্ষণ মানে এরকম নেয়।
এটা প্রতিবাদ হইল না। কালকের ভিতরে যেন ওই আট দশটা ক্যামেরা থাকে,
আমরা যেটা শুনছিলাম যে সিসি ক্যামেরা প্রত্যেকটা পয়েন্টের মধ্যে সিসি ক্যামেরা তারা ফিটিং করবে, চুরি ডাকাতি এগুলো হইলে মানে এগুলা তারা দেখবে বা আসামিগুলো শনাক্ত করবে আর কি।
নাইলে ব্যাংকের মধ্যে আমি বাদী আমি বাদী মামলা দেবো। ক্যামেরা নাই কেন? বাদী আমি হইব, আমিও ইয়া দেবো, ক্যামেরা নাই কেন পূবালী ব্যাংকের মধ্যে?
যারা দায়িত্বশীল আছেন এটা নিয়ে পদক্ষেপ নেওয়ার জন্য অতি শীঘ্রই আপনাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি এরকম একটা পদক্ষেপ নেওয়ার লেগে।
তুমি ব্যাংকের বিষয়ে কিছু বলো, ক্যামেরা নাই কেন?
আর পূবালী ব্যাংকের প্রায় সময়ে পূবালী ব্যাংকের দিকে যখন এই গ্রাহকরা বাইরে আসে, টাকাগুলো নিয়ে আসে, তারা মানে নিরাপত্তার কোনো কিছুই মানে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ভিতরে নিরাপত্তা আছে কিন্তু বাইরে নিরাপত্তা নাই, বাইরের মানুষ কোনো নিরাপত্তা নাই।
এবং ভিতরে ভিতরে তাদের ব্যাংকের ভিতরে সিসি ক্যামেরা আছে, তবে মধ্যবাজারে সিসি ক্যামেরা দেওয়ার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করতেছি
পূবালী ব্যাংকের পক্ষ থেকে দুইটা সিসি তিনটা সিসি ক্যামেরা দেওয়া রাখতো বলতায়। পূবালী ব্যাংকের দায়িত্ব হইলো বাইরে দুইটা তিনটা সিসি ক্যামেরা দিয়ে রাখতো। পূবালী ব্যাংকের দায়িত্ব হইল
অবশ্যই।
ব্যাংকের মানুষ এইখানে খালি আইসে আর বেরিয়ে কিতা ঘুম আছে, ঘুম আইরা একবেলা আগে দাঁড়িয়েওয়ালা হালকা দাঁড়িয়ে গিয়া মানি ব্যাগ তুলে দেখা নাই, লে গেছি কে তাই খালি দশ ক্যাপ গেছো না মাথা করে বসেছি।
দুইটা তিনটা মানুষের দৈনিক লক্ষ লক্ষ টাকা যাতায়াত করতেছে না।
পরে আপনারা দইরা হবে ধীরে সেটা করছি সুস পাইছে। পরে কইছেন আমার মানি ব্যাগ খুললে ওখানে দেখা নাই। ও নয়, মানি ব্যাগ যখন খুললে দেখা নাই বেরিয়ে ধরে দিয়ে বলি পঞ্চাশ হাজার টাকা কম নিয়ে এক দুই টাকা নিয়ে পঞ্চাশ হাজার টাকা।
বাসুল্লা বাসুল্লা
তুমি ওকা তুমি আয়ো ওইখানে আয়ো, থানাতে আমরা গেছি, থানার ব্যবস্থা থানা করবা। আমাদের ওসি স্যার খুব ভালো মানুষ, উনি বলছে ওসি স্যার এটা দেখবে, এটা যে মানে ওসি স্যার এক সপ্তাহের ভিতরে এটার কিতা নিবে, অ্যাকশন নেবে, অ্যাকশন নিয়ে সম্পূর্ণ ওনার টাকা ওনার যে আয়ু আছে গিয়াসউদ্দিন স্যার আছে আয়ু, এই গিয়াসউদ্দিন স্যারে কইছে ওসি স্যারে কইয়া দিয়েছে যে এক সপ্তাহের ভিতরে যেন ওনার টাকা আসে। এই সুর কেনা বার করতে ব্যাংকের সামনে আজকে যদি ক্যামেরা থাকতো, এই ব্যাংকের মধ্যে যদি ক্যামেরা থাকতো, এদিকে এইদিকে পেলে ধরা খাইলা হ্যাঁ,
স্বাধীনভাবে যাইতে পারে, স্বাধীনভাবে ব্যাংকে
ব্যাংকে টাকা রাখার দরকার কি? হ্যাঁ,
ব্যাংকের টাকা উঠাইবার সময়
প্রায় সময় ওই মানে এইরকম একটা ঘটনা ঘটে।
ভিতরের সেফটি আছে, বাহিরের কোনো সেফটি নাই। ভিতরে গেছে হাজার হাজার ক্যামেরা, না হলে পাঁচশো ক্যামেরা আছে ভিতরে, কিন্তু বাহিরে একটা ক্যামেরা নাই। অবশ্যই
এটা এটা আসলে এটা আসলে একটা চক্র আছে। পূবালী ব্যাংকে পূবালী ব্যাংকে যখন গ্রাহকরা ঢুকে তখন সময় ওই দুই একজন লোক ঢুকে, এরার একটা গ্রুপ আছে যে কে টাকাটা লইয়া আইতাছে এরকম।
চক্র চক্র চক্র, এটা একটা চক্র চক্র অবশ্যই এই চক্র ভাঙতে হবে, এই সিন্ডিকেট ভাঙতে হবে, সুরের সিন্ডিকেট ভাঙার লাগবো।
কল করে দিছে একজনে তার ভাই ভাই কল করেছে।
ঘটনা কইছ।